আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার আজকের রেসিপি কটকটি। যাদের ছোটবেলা গ্রামে কেটেছে তারা তো নিশ্চয়ই এই কটকটিটি চিনবে, তবে আজকালকার বাচ্চারা এই কটকটিটি কখনোই খায়নি। চাইলে বাসায় আপনার বাচ্চার জন্য ঝটপট এই রেসিপিটি বানিয়ে খাওয়াতে পারবেন। এটা বানাতে আমার মাত্র দুইটা উপকরণ লাগছে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি। এখন এখানের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চিনি, সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে পানি। পানির পরিমাণ কিন্তু বেশি দেওয়া যাবে না, পানি বেশি দিলে কিন্তু এটা পরে আর ক্যারামেল হতে চায় না। তো অল্প পরিমাণে পানি দিয়ে এখন আমি চিনিটাকে ভালো মতো গলিয়ে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ে থাকতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু ক্যারামেলটা খুব সহজে কালার চলে আসবে আর এটা কিন্তু পুড়ে যাবে। কিছুক্ষণ পর দেখবেন যে চিনিটা গলে গিয়ে এটা একদম ঘন হয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে কিন্তু এটা খুব সুন্দর একটা বাদামি রং চলে আসবে। তো ওই পর্যায়ে চুলাটাকে অফ করে দিতে হবে। চুলাটা বন্ধ করে অনবরত এটাকে নেড়ে নিতে হবে আর সাথে দিয়ে দিতে হবে হাফ চা চামচ পরিমাণে সোডা। এটা কিন্তু খাওয়ার সোডা। তো এখন সোডা দিয়ে এটাকে খুব সুন্দর মতো ভালো মতো নেড়ে নিতে হবে। এইভাবে করে মিশাতে মিশাতে দেখবেন যে এটা কিন্তু একদম ফুলে এরকম হয়ে যাচ্ছে। তো ওই পর্যায়ে নাড়ানো থামিয়ে এটাকে আমি একটা ট্রেয়ের মধ্যে ঢেলে নিব। এই ট্রেয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে একটা কাগজ দিয়ে দিয়েছিলাম। এইভাবে করে কাগজ দিয়ে দিলে কিন্তু পরে এটা আনমোল্ড করতে সুবিধা হবে। এখন কটকটি মিক্সারটা সম্পূর্ণ এটার মধ্যে দিয়ে দিচ্ছি। ঢালার পর দেখতে পারবেন যে এটা আস্তে আস্তে শক্ত হয়ে যাচ্ছে। এটাকে শক্ত করার জন্য আপনার ফ্রিজে রাখতে হবে না বা এক্সট্রা কোনো কাজ করতে হবে না। এটা যেখানে ঢেলেছেন ওইখানে রেখে দিলেই কিন্তু 10 মিনিট পর দেখতে পারবেন খুব সুন্দর মতো এটা শক্ত হয়ে গিয়েছে বা জমে গিয়েছে। তো ফিরে আসলাম 10 মিনিট পর, দেখতেই পাচ্ছেন আগের তুলনায় কিন্তু এটা অনেকটা শক্ত হয়ে গিয়েছে। আমি হাত দিয়েও দেখাচ্ছি, একদম শক্ত হয়ে গিয়েছে। তো এখন আমি এখান থেকে কাগজটাকে সরিয়ে নিব। দুই হাত দিয়ে কাগজটাকে এরকমভাবে প্রেস করলে কিন্তু কাগজটা খুব সহজেই খুলে আসবে। আপনারা চাইলে কিন্তু এটার মধ্যে ফয়েল পেপার দিতে পারেন, ওইটাও খুব সহজেই খোলা যায়। এটার দুই সাইডই খুব সুন্দর এসেছে। তো এখন এগুলোকে আমি ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে হাতের থেকে নিচে এভাবে ছুঁড়ে মারলেও কিন্তু এগুলো ভেঙে যাবে, তবে আমি ছুরি দিয়ে একটু সুন্দর মতো কাটা ট্রাই করছিলাম। এগুলো খুবই মুচমুচে ছিল, হাত দিয়ে প্রেস করলেই একদম ভেঙে যাচ্ছিল। এইটা সবাই এত বেশি পছন্দ করেছে যে আমার আবার বানানো লেগেছে। তো আমি 1 কাপ চিনি দিয়ে আবারও এরকমভাবে বানিয়ে নিয়েছিলাম। আপনারাও চাইলে কিন্তু খুব সহজে বাসায় এইভাবে বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো এটাকে আমি একটু ডেকোরেশন করে নিলাম। আমার আজকের রেসিপিটা একদম রেডি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।